106 রানকে ডিফেন্ড করে নেপাল ক্রিকেটকে 21 রানে হারিয়ে বাংলাদেশ টিম পৌঁছে গেল বন্ধুরা T20 বিশ্বকাপের সুপার 8 রাউন্ডে। আজ আমরা যদি কথা বলি যে এই নেপাল ক্রিকেট টিমের দর্শকরা এত হতাশ কেন, বা এই নেপাল ক্রিকেট টিম এত হতাশ কেন, বন্ধুরা এই নেপাল ক্রিকেট টিমকে দেখলে একটু খারাপই লাগে। তার কারণ এর আগে সাউথ আফ্রিকার সাথে 115 রান ডিফেন্ড করতে তারা মানে চেস করতে তারা পারেনি, মাত্র 1 রানে ম্যাচ হেরে গিয়েছিল। তারা এত বড় মানে এত ভালো ক্রিকেট খেলে এই বিশ্বকাপে পৌঁছেছে, তা সত্ত্বেও তারা সাউথ আফ্রিকার টিমকে 1 রানের জন্য হারাতে পারেনি, 1 রান করতে পারেনি। আর আজকে বাংলাদেশে তারা তো সবই করে দিয়েছিল, তাদের বলাররা বাংলাদেশ টিমকে 106 রানের মধ্যে আটকে দিয়েছিল। অসাধারণ স্পিনার বোলিং, সন্দীপ লামিছানে কামব্যাক করে অসাধারণ উইকেট পেল, দুটো উইকেট পেল। আর তার সবথেকে আর 100তম T20 উইকেটও পেয়ে গিয়েছিল সন্দীপ লামিছানে। বাংলাদেশ টিমকে 106 রানেও আটকে দিয়েছিল, এর থেকে ভালো আর কি করবে? কিন্তু সেই অভাগা নেপাল ক্রিকেট টিমের ব্যাটিং লাইন আপ, তারা 85 রানের মধ্যে অল আউট হয়ে গেল। যেখানে বন্ধুরা দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের নায়ক আমি বলবো কেন, মানে সত্যি সত্যি নায়ক আর কি, অসাধারণ বোলিং করলো তানজিম সাকিব, রেকর্ড করলো আমার মতে, আমার জানা মতে 4 ওভারে 7 রান দিয়ে সে অসাধারণ 4টে উইকেট পেল। প্রথম টপ অর্ডারের 4টি ব্যাটসম্যানকে তানজিম সাকিব আউট করে ম্যাচটা কিন্তু ওখানেই বাংলাদেশের নামে করে দিয়েছিল। আর যখন লাস্ট 2 ওভারে 22 রান বাকি ছিল, তখন কিন্তু আমরা দেখতে পেলাম যে মোস্তাফিজুর রহমানের 19 নম্বর ওভারটা অসাধারণ ছিল, মানে মেডেন ওভার দিয়ে একটা উইকেট নিল। লাস্ট ওভারে সাকিব আল হাসান দুটো উইকেট পেল, তাসকিনও একটা উইকেট পেল, মোস্তাফিজুর মোট 3টে উইকেট পেল। ওভারঅল যে বাংলাদেশের বোলিং লাইন আপ যে এত ভালো হলো, মানে 106 রানকে এরা অসাধারণভাবে ডিফেন্ড করলো, 21 রানে ম্যাচ জিতলো, 85 রানের অল্প রানে নেপাল ক্রিকেটকে অল আউট করলো। ব্যাটিং বাজে করলেও বাংলাদেশ টিম কিন্তু বোলিং অসাধারণ করে নেপাল ক্রিকেট টিমকে হারিয়ে তারা পৌঁছে গেল সুপার 8 রাউন্ডে। এর সাথে সাথেই কিন্তু বন্ধুরা আমাদের সামনে সুপার 8 রাউন্ড যারা যারা কোয়ালিফাই করেছে একেবারে সমীকরণটা ক্লিয়ার হয়ে গেছে। আর দুটো গ্রুপ থাকবে, 1 এবং 2 গ্রুপ। গ্রুপ 1-এ কিন্তু আছে আমাদের ভারত, অস্ট্রেলিয়া, বাংলাদেশ এবং আফগানিস্তান। আর গ্রুপ 2-তে যারা আছে South Africa, West Indies, USA এবং ইংল্যান্ড। দেখো বন্ধুরা, এতদিন আমরা যা প্রথম রাউন্ডের ম্যাচগুলো দেখেছি তার থেকে আশা করি অনেক ভালো হবে সুপার 8 রাউন্ড। আর তার কারণ সেমিফাইনাল খেলার রেসে প্রত্যেকটা টিম তাদের কিন্তু সর্বস্বটা দিয়ে চেষ্টা করবে। আর এই সুপার 8 রাউন্ডে কোনো টিম কিন্তু হালকা না, যে কোনো টিম যে কোনো টিমকে হারিয়ে দিতে পারে। সুপার 8 রাউন্ড বলে রেখে বন্ধুরা, 19 তারিখ থেকে শুরু হচ্ছে। সুপার 8 রাউন্ডের প্রথম ম্যাচ হবে অ্যান্টিগাতে, সাউথ আফ্রিকা এবং ইউএসের মধ্যে দিয়ে শুরু হচ্ছে এবারে সুপার 8 রাউন্ড। আর সুপার 8 রাউন্ড দেখার জন্য কিন্তু আমরা খুবই এক্সাইটেড হয়ে আছি। আজকে বাংলাদেশ শুধুমাত্র তাদের একটা জয় দরকার ছিল সুপার 8 রাউন্ডে কোয়ালিফাই করার জন্য, আর অসাধারণভাবে বাংলাদেশ ম্যাচটা জিতে সুপার 8 রাউন্ডে কোয়ালিফাই করে ফেললো। আর এর সাথে সাথে আমরা কিন্তু দেখতে পেলাম যে শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড, পাকিস্তানের মতো বড় বড় টিম কোয়ালিফাই করতে পারলো না। তার জায়গায় আমরা দেখতে পেলাম যে বাংলাদেশ কোয়ালিফাই করে গেল, ইউএসএর টিম কোয়ালিফাই করে গেল, আফগানিস্তান টিম কোয়ালিফাই করে গেল, আর বড় বড় টিম কোয়ালিফাই করতে পারলো না।
বাংলাদেশের অসাধারণ জয়, সুপার 8-এ তারা পৌঁছে গেল। আশা করি তারা সুপার 8 রাউন্ডে অনেক ভালো খেলবে। আমাদের গ্রুপে আছে, সুতরাং আরও একটা ম্যাচ কিন্তু আমরা দেখতে পাবো বাংলাদেশের সাথে, আর যে ম্যাচটার জন্য আমরা খুবই এক্সাইটেড হয়ে আছি।